গুরুত্বপূর্ণ একাদশী। আজকে একাদশীর নাম হচ্ছে কি একাদশী? আজকে একাদশীর নামটা কি? মোহিনী একাদশী। হরে কৃষ্ণ। তো মোহিনী একাদশীর মাহাত্ম্যটা কূর্ম পুরাণে বলা হয়েছে, কূর্ম পুরাণে বর্ণনা করা হয়েছে। কূর্ম পুরাণে বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখে শুক্লপক্ষ একাদশীর কি নাম, কি ফল, কি বা বিধি, এই সমস্ত কথা আমার নিকট বর্ণনা করুন। কে বলতেছে? মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলছেন, হে জনার্দন, শুক্লপক্ষের বৈশাখ মাসে শুক্লপক্ষ একাদশীর নাম, একাদশী ব্রত করলে কি ফল, কিভাবে ব্রতটা করা যায়, এই সম্বন্ধে আমার নিকট আপনি সবিস্তারে বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে রামচন্দ্র ভগবানের কাছে, রামচন্দ্র বশিষ্ঠ ঋষির কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয়ে যায়, সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণের ফলে মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও তুমি তোমার লোকের মঙ্গলের জন্য তোমার কাছে আমি সর্বশ্রেষ্ঠ পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। অনেকে বলে না যে ভগবান হয়ে কি আবার আরেকজনের কাছে জিজ্ঞাসা করতে হয়, ভগবান তো সব জানে। এটা ভগবানের লীলা, ভগবান সব জানে। জানা সত্ত্বেও তিনি এখানে তিনি এখানে কেন এসেছেন? লীলা প্রদর্শন করার জন্য এসেছেন। তিনি কিরূপে এসেছেন না, তিনি একজন একজন রাজা কিভাবে আচরণ করে, ঠিক আছে, রাজা কিভাবে আচরণ করতে হয়, একজন পুত্র কিভাবে আচরণ করে, একজন স্বামী কিভাবে আচরণ করে, একজন বড় ভাই হিসেবে কিভাবে আচরণ করে, একজন শিষ্য হিসেবে কিভাবে আচরণ করে, তা দেখানোর জন্য এসেছেন। নিজে আচরণ করে দেখাচ্ছেন। ভগবদ্গীতায় যেরকম বলা হচ্ছে না, শ্রেষ্ঠ ব্যক্তি যজ্জৎ আচরতি শ্রেষ্ঠ তত্তৎ অবহিত জনা, শ্রেষ্ঠ ব্যক্তি আচরণ করে দেখিয়ে যান। তাই জগতে শ্রেষ্ঠ ব্যক্তিকে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ যে শ্রেষ্ঠ, যার চেয়ে শ্রেষ্ঠ আর কেউ নাই। তাই তিনি এসে আচরণ শিখিয়ে দিয়ে যান, কিভাবে বড় ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে, কিভাবে বাবার সঙ্গে কথা বলতে হবে, কিভাবে মাকে মার সঙ্গে কথা বলতে হবে, কিভাবে গুরুর সঙ্গে আচরণ করতে হয়, কিভাবে স্ত্রীর সঙ্গে আচরণ করতে হয়, কিভাবে প্রজাদেরকে কিভাবে দেখতে হয়, এই সম্বন্ধে সাক্ষাৎ ভগবান রামচন্দ্র এসে দেখিয়ে যাচ্ছেন। এখন তিনি যদি বলতেন আমি হচ্ছি ভগবান, তাহলে তো আর ওনার ওনার উপরে আর কেউ কথা বলার ছিল না, ওনাকে শাসন করার জন্য গুরুও দরকার ছিল না। কিন্তু না, তিনি ভগবান হয়েও ভগবান হয়েও তিনি এইভাবে সাধারণ একটা মানুষের মতো তিনি লীলা করে দেখাচ্ছেন যে তোমরাও এইভাবে করে আচরণ করো, শিখো। যেরকম একজন বিশিষ্ট ব্যক্তি নাটক করতে গিয়ে হয়তো দেখা গেছে কোনো ভিখারির অভিনয় করে, হ্যাঁ, বা গরিবের অভিনয় করে। অনেক ধনী ব্যক্তি একটা গরিবের অভিনয় করছে, ছেঁড়া ফাটা কাপড় পরছে, তার মানে সে সে কি ভিখারি? আসলে কি সে কি ভিখারি? না, সে ভিখারি না। ঠিক তেমনি ভগবান রামচন্দ্র তিনি সমস্ত বিষয় অবগত, জানা সত্ত্বেও তিনি জগতের কল্যাণের জন্য লোকের কাছে প্রশ্ন করলেন। কার কাছে প্রশ্ন? বশিষ্ঠ ঋষির কাছে প্রশ্ন করলেন এবং বশিষ্ঠ ঋষিটা স্বীকার করলেন। বশিষ্ঠ ঋষি নিজে বলতেছেন, কি বলতেছেন? হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ, এটা ভালো প্রশ্ন করেছ, যদিও তোমার নাম স্মরণ করা মাত্রই, রাম এই নামটা স্মরণ করা মাত্রই পবিত্র হয়ে যায়, হ্যাঁ, তবু লোকের মঙ্গলের জন্য তুমি আমাকে প্রশ্ন করেছ, তাই আমি তোমার কাছে সর্বশ্রেষ্ঠ পরম পবিত্র একটা ব্রতের কথা তোমাকে আমি বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, সকল দুঃখ, সকল মোহজাল অচিরেই নষ্ট হয়ে যায়। আমাদের পাপ, পাপ মানে পাপ কখনের? ভবিষ্যতের পাপ। পাপটা কখনের? পাপ হচ্ছে অতীতে। অতীতে যে আমরা কর্ম করছি তা হচ্ছে আমাদের পাপ। বীজ বপন করেছি, কিসের বীজ? পাপের বীজ। মানে খারাপ কাজ করছি আর বীজ একটা বপন করে দিছি, এখন এটা গাছ হচ্ছে, আস্তে আস্তে ফুল দিচ্ছে, এখন ফল হয়েছে, হ্যাঁ, এখনো কি আম এখনো পাকে নাই, তাই না? যখন পাকবে তারপর আমরা খাবো। ঠিক তেমনি পাপের বীজটা একসময় পাকবে, তখন আমাদের খাওয়ার উপযুক্ত হবে। তখন কেউ আমাকে এসে ধুম করে থাপ্পড় মারবে। কেন থাপ্পড় মারলো? অকারণে থাপ্পড় মারেছে না, কারণ আছে। কি কারণ? না, পূর্বে আমি কাউকে একটা থাপ্পড় মেরেছিলাম, এটা এখন বড় হয়ে আমাকে ফল ভোগ করার উপযুক্ত হয়েছে, এজন্য আমাকে আমাকে থাপ্পড়টা খেতে হয়েছে। এজন্য এই জগতে সমস্ত কিছু পূর্ব জন্মের কর্মফল অনুসারে আমরা সেইগুলা দুঃখের জন্য লাভ করি। তো যাই হোক, এখানে বলা হচ্ছে মানুষের সকল পাপ, যদিও আমরা অনেক পাপ করে থাকি, যদি আমাদের জীবনে অনেক দুঃখ থাকে, অনেক মোহগ্রস্ত হয়ে থাকি, তাহলে অচিরেই নষ্ট হয়ে যায় যদি এই ব্রতটা কেউ পালন করে। তাহলে কি এই ব্রতটা সবার করা উচিত কি উচিত না?
হ্যাঁ, এই ব্রতটা সবার করা উচিত কিনা এবং সবাইকে করানো উচিত কিনা? নিজে করা উচিত এবং সবাইকে করানো উচিত, তাই না? তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো, এই কথা শ্রবণ মাত্র এই সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। শুধু শ্রবণ করলেই পাপ থেকে বিনষ্ট হয়ে যাওয়া যায়। বশিষ্ঠ ঋষি বলতে শুরু করলেন, পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে একটা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। কে রাজত্ব করতেন? চন্দ্রবংশজাত, চন্দ্রবংশে যার জন্ম হয়েছে সে ধৃতিমান নামে এক রাজা ছিল, তিনি সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা সমৃদ্ধশালী ব্যক্তি। কোন ব্যক্তিটা সমৃদ্ধশালী ছিল? বৈশ্য যে বাস করতেন, তার অনেক ধন ছিল, তো তিনি ছিলেন অনেক পুণ্যকর্ম করতেন, অনেক সমৃদ্ধশালী ব্যক্তি ছিলেন। তিনি কি করতেন? নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ, গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। বুঝতে পারছেন? এটা মানুষের কল্যাণের জন্য। যে নলকূপ, জল খাওয়ার জন্য নলকূপ, জলাশয়, স্নানাদি বিভিন্ন কর্ম করার জন্য পুকুর আর কি, জলাশয়, উদ্যান, হ্যাঁ, বিভিন্ন বাগান বা জায়গা মানুষ হাঁটার জন্য, বসার জন্য, রেস্ট করার জন্য, মঠ, এই যে মন্দির বা বৈষ্ণবরা থাকার জন্য জায়গা করে দিতেন, গৃহ, গরিবদের জন্য গৃহ নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ, শান্ত প্রকৃতির মানুষ, সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি, ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। কয়জন? এই পাঁচজন। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অত্যন্ত দুরাচারী। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি আর ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজনের মধ্যে পঞ্চম পুত্র যে ধৃষ্টবুদ্ধি, তো সে অনেক দুরাচারী ছিল। সে সর্বদাই পাপ কার্যে লিপ্ত থাকত, পরস্ত্রী সঙ্গী ছিল, বেশ্যা আসক্ত ছিল, লম্পট, দ্যূতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ, পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত ছিল, দুষ্ট স্বভাব, পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অবক্ষ বক্ষণ করত, সুরাপানে মত্ত থাকত। হরে কৃষ্ণ।
দেখছেন, ব্রাহ্মণ দেবতা পিতামাতার সেবায় তার একবারে মতিই ছিল না। সে অন্যায়ভাবে অন্যায় কার্য করত, দুষ্ট স্বভাবের ছিল, পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অবক্ষণ অবক্ষকে ভক্ষণ করত, মদ খেত। তো পিতা ধনপাল একদিন যখন পথে চলছিলেন, হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন। আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়েছিল এবং অবশেষে নিজের গ্রামে এসে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল। পিতার সম্মানার্থে, তার যে পিতা তার সম্মানার্থে তাকে আবার ছেড়ে দিল। এইভাবে অনেকবার সে ধরা পড়ল এবং ছাড়া পেল, তবুও সে চুরি করা বন্ধ করত না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করার বন্ধ করার জন্য বিচার করলেন এবং কষাঘাত বিচারে কষাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অনন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে সে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সে ধৃষ্টবুদ্ধি দুঃখ সুখে দিবারাত্রি জর্জরিত হলো। অনেক দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু একটা পুণ্যকর্মের ফলে, কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে এসে উপস্থিত হয়েছিল। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিল। শোকাকুল হ্যাঁ শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হয়ে গেল। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে একাদশী, প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু উপার্জিত জন্মার্জিত পর্বত সমতুল্য পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে।
মহামুনি বশিষ্ঠ তখন বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে দৃষ্টবুদ্ধি সে ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ কোনো ব্রত নাই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান হতে পারে না, সমান নয়। এই ব্রতকথা শ্রবণে কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় মোহিনী একাদশী ব্রত কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে আমরা আজকে মোহিনী একাদশী ব্রতের দিন আমরা মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলাম। বলছে শুধু শ্রবণ করার মাধ্যমে মানে হাজার এক হাজার গোদান গাভী দান করলে যে ফল লাভ হয়, এক হাজার গাভী দান করলে যে ফল লাভ হয়, শুধু শ্রবণ করলে সে ফল লাভ হতে পারে। মাধবপ্রভু তুমি আসতে পারলাম না, তুমি যা বসে আছো। তাহলে তাহলে আমরা অনেক সুন্দর এই এই মাহাত্ম্যটা আমরা শ্রবণ করলাম না, মোহিনী একাদশীর মাহাত্ম্য। তো আমরা দেখতে পাচ্ছি তার বিশেষ কোনো একটা পুণ্য ফলের কারণে যে ঋষির সংস্পর্শে এসেছে। তো আমাদের জীবনেও কোনো এই বৈষ্ণব দর্শন ছাড়া, বৈষ্ণবের কৃপা ছাড়া ভক্তি জীবনে আমরা ডেভেলপ করতে পারি না, তাই না? ভক্তি জীবনে আমরা যারা যারা ডেভেলপ করছি কোনো না কোনো বৈষ্ণবের কৃপা আমরা লাভ করেছি। আজকে দেখতে পাচ্ছি সে ব্যক্তি বহুত কষ্ট পাচ্ছিল, সবাই পরিত্যাগ করেছে, পিতা মাতা আত্মীয় স্বজন, তার নিকট বন্ধুজন সবাই পরিত্যাগ করেছিল। পরিত্যাগ করার পরও সেজন বনে গিয়েছিল, বনে গিয়ে সে ক্ষুধা তৃষ্ণায় কষ্ট পাচ্ছিল। তেমন অবস্থা হঠাৎ করে এক ঋষির, কৌণ্ডিন্য ঋষির দর্শন সে লাভ করেছিল, তাই না? তাহলে সামান্য পরিমাণে এই সাধুগুরুর কৃপায় তার জীবনটা এত বড় পরিবর্তন হয়েছিল। তো এখান থেকে আমাদের এই একাদশীতে একটা হচ্ছে আমরা একাদশীর ফল আমরা পাচ্ছি, কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে এই যে আমরা মাহাত্ম্যটা পড়লাম, আমাদের একটা সাধু সঙ্গের বা বৈষ্ণব সঙ্গের ফল আমরা কি বুঝতে পারছি। তো এই জন্য আমরা সবাই চেষ্টা করব যে সুযোগ পেয়েছি মনুষ্য জীবনটা, যতটুকু সময় পেয়েছি আমার হাতে হাতে সুযোগ আছে, মৃত্যুর আগ পর্যন্ত আমরা সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে ভগবানের কথা শ্রবণ কীর্তনের মাধ্যমে এবং তাদের আদেশ নির্দেশ পালন করার মাধ্যমে আমরা যেন কৃষ্ণ ভক্তি ডেভেলপ করে আমরা ভগবানের কাছে ফিরে যেতে চাই, নাকি? হরে কৃষ্ণ। তো।